محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين আল্লাহ, আমরা বড় গুনাহগার, সিয়াকার, পথপথকার, তবু আপনার বান্দা পাপের বোঝা মাথায় নিয়ে এই গভীর রাতে আল্লাহ আপনার পাক দরবারে দুটি করে হাত তুলেছি মাওলা, আপনি আমাদের পাপের গুনাহগুলোকে আল্লাহ আপনার গফুরুর রহিম নামের গুণে মাফ করে দিন। ওগো আল্লাহ পাক, কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে, দরুদ শরীফ, ইখলাস শরীফ, ফাতিহা শরীফ, হাদিস শরীফ, কলেমা শরীফ, যা কিছু পড়া বলা শোনা হয়েছে, ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে কবুল করে নিন। খুশি হয়ে যদি কিছু সওয়াব দান করেন, সর্বপ্রথমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা পাকে পৌঁছে দিন। আমার নবী পাকের আল আওলাদগণ, উম্মাহাতুল মুমিনিন, তামাম সাহাবাগণ, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন সকলের আরওয়াহ পাকে সওয়াবগুলো পৌঁছে দিন। জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি, ওহুদে, বদরে, হুনাইনে, সিফিনে, খাস করে শহীদে কারবালা মাঠে হুজুরদের আরওয়াহ পাকে সওয়াবগুলো পৌঁছে দিন। তামাম আম্বিয়া ইকরাম, আউলিয়া ইকরাম, হুফাজ ইকরাম, হুজ্জাজ ইকরাম, সুফি ইকরাম, কুররা ইকরাম, উলামা ইকরাম, চার ইমাম, চার পীরান পীর সকলের আরওয়াহ পাকে সওয়াবগুলো পৌঁছে দিন। ওগো আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আমরা বড় গুনাহগার, আমাদের পীর মুর্শিদ মাশায়েখ খাস করে ফুরফুরার জমিন আলোকিত করে শুয়ে আছেন হুজুর কেবলাগণ, বসিরহাটের হুজুর, আল্লাহ খোলাপোতার হুজুর, হাড়োয়ার পীর সাহেব হুজুর, এমনি করে ভাঙড়ে শাহ আসগার আলী হুজুর, ঘুটিয়ারি শরীফে হুজুর, গোটা বিশ্বে যত আপনার নেক বান্দা বান্দি চলে গিয়েছেন সকলের আরওয়ায় সওয়াবগুলো পৌঁছে দিন।
আল্লাহ আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, প্রতিবেশী, গ্রামবাসী, বন্ধু বান্ধব, যে যেখানে যারা ঈমান নিয়ে কবরবাসী হয়েছেন সকলের আরওয়ায় সওয়াবগুলো পৌঁছে দিন। খাস করে মাওলা এই গ্রামে যত মানুষ যারা ঈমান নিয়ে সামনে পিছনে ডাইনে বামে কবরস্থানে শুয়ে আছেন সকলের আরওয়ায় সওয়াবগুলো পৌঁছে দিন। ওগো মাওলাই করিম আল্লাহ, দয়াময় দয়ার সাগর মাওলাই করিম, এ জলসা আমল করে আমাদের জীবনটুকু ঈমান ও ইসলামের উপরে কায়েম রেখে দিন। আলেমে দ্বীনরা যা কিছু বলেছেন, যা কিছু আলোচনা হয়েছে, বলেছি শুনেছি, আল্লাহ আমাদের সকলের আমল করার তৌফিক দিন। আল্লাহ সামনে রমজান মাস, আমাদের শরীরের বেদি বিমারি দূর করে দিন। সঠিকভাবে যেন রোজা রেখে আপনার সন্তুষ্টি অর্জন করতে পারি সে তৌফিক নসিব করুন আল্লাহ। আল্লাহ আমার মায়েদের সংসারে শান্তি দিন, যাদের কোলে বাচ্চা আছে হায়াত দারাজ করুন। আল্লাহ আমাদের সকলের হালাল রুজিতে বরকত দিন। আল্লাহ এই রানীগাছি গ্রামের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দান সাদকা, এই নেক কাজগুলোকে আপনি কবুল করে নিন। এ জলসা কাল কিয়ামতে ময়দানে মাহশারে আমাদের সকলের নাজাতের ওসিলা করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।